গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ সকাল থেকে ব্লগটা শুরু করেছি, এখন বাজে সকাল 10টা। তো ব্লগটা হবে বলতে আজ চম্পা বনু প্রিয়াঙ্কাকে শ্রাদ্ধ দিতে এসছে। তো শ্রাদ্ধের কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ চম্পা বনু রেডি, প্রিয়াঙ্কাও রেডি। তো কিভাবে আমাদের শ্রাদ্ধ দেয় তো তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তো চলো, ব্লগটা বেশি বড় হবে না, ছোট করেই করব। তো চলো এনজয় করো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে সব জোগাড় যন্ত্র রেডি, চম্পা বনু সব রেডি করেছে। তো শ্রাদ্ধ দেবে মা, ধরিয়ে দেবে, কারণ চম্পা বনু হচ্ছে কি প্রিয়াঙ্কার মানে সম্পর্কে ছোট আর বয়সেও ছোট।
কারণ আমি ছোট, বয়সেও ছোট,
তো তার জন্য প্রিয়াঙ্কাকে মা শ্রাদ্ধটা ধরিয়ে দেবে, কিন্তু এনেছে চম্পা বোন।
কোনো দিক থেকে হবে না।
তো দেখো মা দিচ্ছে, মা দাও, দেরি করনি, কিন্তু টাইম হয়ে যাচ্ছে।
ছোট্ট আয়োজন, ছোট্ট আয়োজন, ছোট্ট আয়োজন।
হ্যাঁ ছোট্ট আয়োজন, এই দেখতে পাচ্ছ আয়োজন এদিকে রেডি, দেরি করা যাবে না কারণ টাইম খুব সীমিত, তাই না?
হুম,
হুম,
সব রাখি।
ওটা কিসি রূপার মালা নাকি? আচ্ছা, তুলসী কাঠির মালা।
সব থেকে দামি মালা তুলসী ঘাটি।
হুম,
হাতে না দিবা।
তো প্রিয়াঙ্কাকে নতুন ঘুমসি আর মালা দিচ্ছে।
শাড়ি টাড়িগুলো আগে পরে নিয়ে নিতে, নাহলে পরে যাবে। একদম ওভার হয়ে যাচ্ছে না।
হ্যাঁ নুন এদিকে সরে আসো তো, এদিকে সরে আসো সবাই, এদিকে সরে আসো, এদিকে আসো। বাবা আসি রে। হুম, শাকটা বাজা, শাকটা বাজা। ও রাখিও ঘর করে নিল।
বাটি টাটিগুলো সরিয়ে দাও, বাটি টাটিগুলো সরিয়ে দাও, দিয়ে
হ্যাঁ
সরাই মনে শুধু দেখো খাওয়া বন্ধ।
হ্যাঁ, ও কি খাবে মা?
বেশি দাও তো, বেশি তো তাহলে হবে না।
হ্যাঁ বেশি করে খাও, এ না কম খাও, নাহলে তোমাকে ভাগে কম পড়বে।
হ্যাঁ।
সবাই বসে গেছে নাকি? ও সবাই বসে বসে দেখে দেখা মা। তাহলে গোশটা প্রথমে খাবে নাকি?
হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আশীর্বাদে কাজ কমপ্লিট, এবারে খাওয়া দাওয়ার কাজ চলছে। প্রিয়াঙ্কা একটু কম করে খাবি, কম করে খেলে ভালো।
মা এবারে
চম্পা বোনকে একটা দাও।
না
আরে খাও খাও খাও। হ্যাঁ
আমি খুশি।
আরে আমরা বাদ, ঠিক আছে। না না
তুমি কি
আমাকে আলাদা করে দিবে।
তোমাকে ক্যামেরার বাইরে যাওয়া
না না এবারে ওর হয়ে গেলে না আমার 10 মাসে দেবে একটা আর কি লাস্ট।
না না, 12 মাসে।
14।
আমাদের আরো একজন ক্যামেরা করছে।
হ্যাঁ তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো আমাদের এই ছোট্ট 7 ব্লগ ভিডিওটা কেমন লাগলো
যা এবার সবাই উঠে যা। ও
অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা চলছে প্রিয়াঙ্কার 9 মাসের সাধ, ঘরে 5 মাসের দেওয়া হয়ে গেছে, তারপরে বাপের বাড়ি থেকে 9 মাসের দিয়েছিল, তারপরে আবার চম্পা বোনও এসছে, একই মাসের মধ্যে চম্পা বোনও এসছে, তাই তো বোন?
9 মাস।
9 মাসের বাপের বাড়ি থেকে দেওয়ার পরে তারপর চম্পা বোনও এসছে, প্রায় এক সপ্তাহ পরে।
কি আশা আছে সে খাবে, সব মিষ্টি সবাই যখন খাবে নি তখন দিবে। যা উঠ
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করে দিলাম।
যা,
কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই একটু আশীর্বাদ করো প্রিয়াঙ্কাকে,
যেন একটা বেটা হ্যাঁ ছেলে।
ছেলে।